নমস্কার, কেমন আছেন সবাই? বিট্টুর দিন যাপনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আগামীকাল পৌষ পার্বণ পিঠেপুলি উৎসবের দিন, তাই আজকে ভাবলাম আপনাদের জন্য পাটিসাপটার রেসিপি নিয়ে আসি। তো চলুন দেখি আজকে কিভাবে পাটিসাপটাটা বানালাম। তো পাটিসাপটা বানানোর আগে আমি পাটিসাপটার পুরটা রেডি করে নিচ্ছি। তো তার জন্য আমি এখানে আড়াইশো মতন দুধ নিয়েছি। দুধটাকে ভালো মতন জাল দিয়ে নেব। দুধটা ফুটে উঠেছে। এরপর আমি এখানে ঠিক আড়াইশো গ্রাম মতন পাটালি গুড় নিয়ে নিচ্ছি। পাটালি গুড়টা এর মধ্যে দিয়ে দেব। পাটালি গুড়টা দুধে দিয়ে ভালো মতন জাল দিয়ে নেব। আর আমি ওদিকে নারকেল কুড়িয়ে রেডি করে রেখেছিলাম। এদিকে পাটিসাপটার জন্য পুরে যে পুরটা বানাচ্ছি তার জন্য পাটালি গুড় দিয়ে দুধটাকে ভালো মতন ফুটিয়ে নিয়েছি। আর যে নারকেলটা আমি কুড়িয়ে রেখেছিলাম সেটাকে সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মিক্সিতে পেস্ট করে নিলে নারকেলের পুরটা খুব মিহি হয়, তার জন্য আমি একটু মিক্সিতে এটাকে পেস্ট করে নিয়েছি। তো এখন দুধের পুরো নারকেলের পেস্টটা দিয়ে ভালো করে জাল দিয়ে নিলাম। আর এর মাঝে আমি একটু নুন দিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। এখানে কুড়ি গ্রাম মতন গুঁড়ো দুধ আছে, এটা দিয়ে ভালো মতন মিশিয়ে নেব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়ো। আমি এখানে দু চামচ মতন আতপ চালের গুঁড়ো দেবো। দিয়ে এটাকে ভালো মতন জাল দিয়ে নেব। যদি এরপর লাগে তারপর আরও একটু দেবো। তো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে আমার পাটিসাপটার পুরটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর একটুখানি জাল দিয়ে আমি এটাকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
আপনারা চাইলে এই সময় এর মধ্যে একটু মাখা সন্দেশও দিতে পারেন, কিন্তু আমি দিইনি মাখা সন্দেশ, আমার এইভাবেই এই পুরটা ভালো লাগে। কিন্তু আপনারা চাইলে এই সময় মাখা সন্দেশও দিতে পারেন এর মধ্যে। তো আমার পাটিসাপটার পুর রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো ততক্ষণে আমি পাটিসাপটার ব্যাটারটা রেডি করে নেব। তো আমি এখানে এক লিটারের থেকে একটু কম দুধ নিয়েছি। দুধটাকে আগেই আমি জাল দিয়ে নিয়েছিলাম। পাটিসাপটার ব্যাটারের জন্য দুধটাকে সবসময় জাল দিয়ে ঠান্ডা করে নেবেন। তো আমি দুধটাকে জাল দিয়ে একদম রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুশো গ্রাম মতন সুজি, আর দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়ি পাঁচশো গ্রাম। এই পাটিসাপটার ব্যাটারটা বানানোর জন্য এই মাপগুলো খুব প্রয়োজন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম ময়দা। এগুলোকে দিয়ে আমি ভালো মতন মিশিয়ে নেব। তো এখন আমি পাটিসাপটার ব্যাটারটা হাত দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। তো আমার ব্যাটারটা মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গুড় দিয়ে দেব। তো আমি এখানে সাড়ে সাতশো মতন গুড় দিয়েছিলাম। আপনারা যে যেমন মিষ্টি খান সেরকম দেবেন। আচ্ছা, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন, আর মিষ্টিটা আপনারা যে যেমন পছন্দ করেন সেরকম দিতে পারেন। আচ্ছা, এই পুরটা করা, এই ব্যাটারটা করার সময় সবসময় খেয়াল রাখবেন যেন এই পুরের, এই ব্যাটারের মধ্যে কোনো রকম দানা না থাকে। প্রত্যেকটা দানাগুলোকে ঠিক এইভাবে হাতের মাধ্যমে একটু পেশাই করে মিহি করে নেবেন, না হলে পুরটা ঠিক ভালো হয় না। তো এখন আমি এটাকে আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো। আর এদিকে আমার পুর রেডি হয়ে গেছে, সেটাও ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। তো আধ ঘন্টা হয়ে গেছে। এখন দেখি ব্যাটারটা কীরকম হলো। দেখেছেন ব্যাটারটা অনেকটাই এখন পুরু হয়েছে, কেননা সুজিটা যেহেতু ফুলেছে একটু টাইম লেগেছে তার জন্য।
তো এখন আমি দু একটা মালপোয়া ভেজে নিচ্ছি। এটা দুটো কারণ, প্রথমত তেলটাও একটু গরম করে নেওয়া হবে, আর সাথে ব্যাটারটা ঠিকঠাক হয়েছে কি না সেটাও দেখা হবে। যদি দেখা যায় মালপোয়াটা কড়াইতে লাগছে না, তার মানে মনে করবেন যে মিষ্টিটা ঠিক ঠিক হয়েছে এবং পুট ব্যাটারটাও ঠিকঠাক গোলা হয়েছে। তো আমার মালপোয়া ঠিক ঠিক উঠেছে, কড়াইতে লাগেনি, তার মানে আমার পাটিসাপটার ব্যাটার একদম ঠিকঠাক আছে। তো আমি এখন দু চারটে মালপোয়া ভেজে নেব, নিয়ে তারপর পাটিসাপটাটা শুরু করব করা। তো আমার মালপোয়া ভাজা হয়ে গেছে, এখন পাটিসাপটাটা করব। তো প্রথমেই কড়াইতে একটু তেল ব্রাশ করে নিলাম, এরপর ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই শীতকাল আসলেই আমাদের সবসময়ের জন্য এই পিঠে পুলি পায়েস এইসব খাবার খুব মন করে। তো তার জন্যই আমিও চেষ্টা করি আমার মতন করে একটু বাড়ির সবার জন্য পিঠে করার। যদিও এই বিষয়ে পুরো মা আমার সঙ্গে থাকে, মাকে ছাড়া আমি পারি না করতে। আমি আর মা দুজনে মিলেই পুরোটা আয়োজন করি সব সময়। তো যাই হোক, আমার প্রথম পাটিসাপটা ভাজা হয়ে এসছে। এইভাবে আরও কয়েকটা পাটিসাপটা আমি ভেজে তুলে নেব। আপনারাও নিশ্চয়ই কালকে সবাই নিজের নিজের বাড়িতে নানা রকমের পিঠে পুলি করবেন। তো তো পৌষ পার্বণের দিন কার বাড়িতে কী কী পিঠে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন, আমার একটা পাটিসাপটা ভাজা হয়ে গেছে, আরও একটা পাটিসাপটা আমি করে নিচ্ছি।
আচ্ছা, যেভাবে আজকে আমি গুড় দিয়ে পাটিসাপটার ব্যাটারটা করলাম, আপনারা চাইলে এটা চিনি দিয়েও করতে পারেন। একই পদ্ধতি, শুধু গুড়ের পরিবর্তে সেখানে চিনি ব্যবহার করবেন। আর পুরের ক্ষেত্রেও তাই, আমি যেহেতু আজকে গুড়ের দিয়েই করছি সবটা, তো তার জন্য পুরটা আমি গুড় দিয়েই বানিয়েছি, সেটাও আপনারা চাইলে চিনি দিয়ে বানাতে পারেন। তবে যেহেতু এখন শীতকাল, তাই এই সময় গুড় তো অ্যাভেলেবেল খুব, তাই ভাবলাম গুড় দিয়েই করি। তো সারা বছর তো গুড় পাওয়া যায় না, তো বছরের অন্য সময় পাটিসাপটা করলে আপনারা নর্মাল চিনি দিয়েও ঠিক একই পদ্ধতিতে পাটিসাপটাটা বানিয়ে নেবেন। তো আমার পাটিসাপটা ভাজা হয়ে গেছে, এখন আরও অনেকগুলোই করতে হবে, সবে কয়েকটা হয়েছে, এখন অনেকগুলো করা বাকি। তো চলুন বাকি পাটিসাপটাগুলো এখন করে নিই। তো আমার পাটিসাপটা রেডি। তবে আগে আমি আমার গোপাল মহারাজকে পাটিসাপটার ভোগ দেব, তারপর আমরা খাবো। তো এই যে আমার গোপাল মহারাজও চলে এসছেন পাটিসাপটা খেতে। তো আগেই আমি গোপাল মহারাজের জন্য এই কটা তুলে রেখেছিলাম। তো আজকের আমার ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারাও সবাই এইভাবে পাটিসাপটা বানিয়ে দেখবেন কেমন লাগলো। আর আজকের আমার এই পাটিসাপটার রেসিপিটা আপনাদের সকলের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। সবাইকে আগাম পৌষ পার্বণের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।